শ্রমিক অধিকার লঙ্ঘনে মালিকদের শাস্তি বাড়ছে, জরিমানা ৫ হাজার থেকে বাড়িয়ে ২৫ হাজার টাকা করা হবে। একথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। দুপুরে সচিবালয়ে আইএলওর সঙ্গে বৈঠক শেষে একথা জানান তিনি। শ্রম আইন না মানলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছেন শ্রম প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী।
এলো বেক্সিমকো বন্ড, 15% মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
বিশ্বের শ্রমজীবী মানুষের অধিকার আদায়ের দিন ১ মে। ১৮৮৬ সালের এই দিনে যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটের শ্রমিকরা ৮ ঘণ্টা কাজের দাবিতে জীবন দিয়েছিলেন। তাদের আত্মদানের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয় শ্রমিক অধিকার। দিবসটি উপলক্ষে সংবাদ সম্মেলনে আসেন শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। তিনি দাবি করেন, প্রাতিষ্ঠানিক কলকারখানায় কোনো শিশু শ্রম নেই, শ্রম আইন লঙ্ঘন হচ্ছে কিনা নজরদারি চলছে।
আমরা কাজ করছি, আমাদের ইন্সপেক্টর সাহেবরা ওগুলো তদারক করতেছে। আমরা চেষ্টা করতেছি এগুলো কিভাবে নিরসন করা যায়।
এদিকে সচিবালয়ে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন আইনমন্ত্রী। বৈঠক শেষে তিনি জানান, ১৫% শ্রমিক রাজি হলেই ট্রেড ইউনিয়ন গঠন করা যাবে। আইএলওর এমন প্রস্তাব আইনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়া শ্রমিক অধিকার রক্ষায় শাস্তি ও জরিমানা বাড়ছে।
যেই সব পরামর্শ তারা দিয়েছেন, আমার মনে হয় আমরা বুঝতে পারছি যে সেইগুলি কিন্তু আমরা আমাদের যেই সংশোধন আছে সেগুলির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে আপনার থ্রেশহোল্ড কমিয়ে আনা।
শ্রমিক মালিক গড়ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এ প্রতিপাদ্য সামনে রেখে সারা দেশে মহান মে দিবসে নানা কর্মসূচি নিয়েছে সরকারি বেসরকারি নানা প্রতিষ্ঠান। Nure Alam, Independent News, Dhaka.